নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. Mamata দি আর গৌতমীকে ছেড়ে আমি এখন ওদের সাথে চলে এলাম, ওরা বাড়ি চলে গেল আর এখন ওরা চন্দননগরে চলে এসেছে। আমরা অনেক দিন পর আজকে চন্দননগর স্ট্যান্ডঘাটে ঘুরতে যাবো। শীত সারা শীতকাল যাবো যাবো করে যাওয়া হলো না। যাই হোক, আমার জন্য এইটুখানি নাকি ক্যাম্পা রেখেছে, এই অরেঞ্জ ফ্লেভার ক্যাম্পাটা আমার ভাল লাগে, সেই জন্যই নাকি এইটুখানি রেখেছে। ভাবা যায়, এইটুখানি রেখেছে, এর জন্যই আমি ধন্য। যাই হোক, এখন আমরা অটো করে যাচ্ছি স্ট্যান্ডঘাটের উদ্দেশ্যে। হ্যাঁ, এরা আগের থেকে ওখানে চলে এসেছিলো আর আমার জন্য ওয়েট করছিল। তারপরে আজকে মণি বলছিল, আমি আজকে মাঝখানে আছি না, তোমরা কি হাঁটছো? হ্যাঁ, আজকে আমি মাঝখানে আছি, একদম একসাথে হাঁটবে না। যাই হোক, আজকে মুন্না নেই আমাদের মাঝখানে, মুন্না আজকে একটু কাজে ব্যস্ত, আজকে ওর প্রচুর কাজ আছে, সকাল থেকে ওকে আজকে পাওয়া যায়নি। তো ওই জন্যই মণিকে নিয়ে এলাম। মণির ছুটি ছিল, তো ছুটিতে বেকার ঘরে বসে থেকে লাভ নেই, সেই জন্য ওকে সঞ্জিত গিয়ে নিয়ে এসছে, আর সমু আর রাখি এসছে। আর আমি এদিক দিয়ে ওদের সাথে মিট করে, ওদের সাথে কাজ বাজ কমপ্লিট করে তারপরে এদিক দিয়ে ওদের সাথে মিট করে নিয়েছি। তো এসেই দেখলাম পাঁচ থেকে আটই ফেব্রুয়ারি নাকি ছোটোদের ছায়াছবি চলছে। এইসব তো এখানে থাকিও না, জানিও না। না, রিলসে আমি দেখেছিলাম কিন্তু অতটা খেয়াল করিনি বলে আমি আর ইয়ে করিনি। যাই হোক, আজকে লাস্ট শো ছিল ছটার সময়, তো আমরা ঢুকেছি ওই সাতটা দশ পনেরো, তো অলরেডি শো প্রায় শুরু হয়ে গিয়েও শেষ হয়ে যাচ্ছে। তাও সামনেটা ঢুকতে দিচ্ছিল, তো প্রবেশ মূল্য কুড়ি টাকা ছিল, যেহেতু ভিতরে শো চলছিল তাই ভিতরে যেতে পারিনি আমরা কেউ। তো এখানটা খুব সুন্দর করে স্ট্যান্ডঘাটটা সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। স্ট্যান্ডঘাট আসা মানেই প্রচুর আড্ডা, প্রচুর মজা করা, প্রচুর ছবি তোলা আর প্রচুর খাওয়া দাওয়া। আর স্ট্যান্ডঘাটের চার্চের সামনে প্রচুর দোকান। তো আমরা ফাইনালি ফিরোজে ঢুকলাম, ফিরোজে ঢুকে অর্ডার করলাম দুটো কম্বো, একটা হচ্ছে মোগলাই কম্বো আর একটা হচ্ছে চাউমিন আর চিলি চিকেন কম্বো। আর এইদিকে দেখেছো ওকে, দেখেছো ওকে কিন্তু বিড়ালে আঁচড় দেয়, কুকুরে কামড় দেয়, তাও ওর কুকুর ঘাটা চাই। ওকে আমি বলছি ঘাটিস না, ঘাটিস না, তারপর বলছে না একটু ঘেটে নিই, দেখো কত সুন্দর কিউট দেখতে। তারপরে একটু ঘেটে নিয়ে হাত টাত ধুলো, ধুয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। এখানে এখন চাউমিন রান্না হচ্ছে, ওফ আলাদাই ব্যাপার, বেশ ভালো ছিল চাউমিনটা, সত্যি বলছি খুব ভালো ছিল। আর আমি নিজে খাবো কি, একে একবার খাইয়ে দাও, ওকে একবার খাইয়ে দাও, তাকে একবার খাইয়ে দাও। সমু আর সঞ্জিত তো দুজনে হাত লাগাবে না, ওদেরকে খাইয়েই দিতে হবে। হ্যাঁ, এই দেখুন কি সুন্দর চাউমিন রান্না হচ্ছে। তারপরে আবার মোগলাইটা নিতে এলাম, গরম গরম মোগলাই। চাউমিনটা খেয়ে আমাদের পাঁচজনেরই মন ভরেনি, কারণ একটা প্লেট নিয়েছিলাম তো কীরকম হবে না হবে সেই ভেবে নিয়েছিলাম, কিন্তু চাউমিনটা সত্যিই ভালো খেতে ছিল। কিন্তু মোগলাইটা খেয়ে আমাদের পেট ভরে গেছে। চাউমিনটা ভেবেছিলাম আমার আর আরেকবার নেবো আর কি, কিন্তু মোগলাইটা খেয়ে সত্যি সবার পেট ভরে গেছে, সেই জন্য আর কেউ চাউমিন নেওয়ার সাহস করেনি। তারপর ভাবলাম আইসক্রিম খাবো, তো আইসক্রিম খেতে যাচ্ছিলাম। এই দেখুন, দেখেছেন, হাত লাগাবে না এরা, এরা হাত লাগিয়ে খাবে না, এদেরকে খাইয়ে দিতে হবে, সব সময় এদেরকে তুলো তুলো করে যত্ন করে রাখতে হবে। যাই হোক, সমু এসেছিলো আইসক্রিম খাওয়াতে, তা আমি আইসক্রিম না পেয়ে ওই জুসটা নিয়েছি, অতীব জঘন্য জুসটা, একদম ভালো না জুসটা। তারপরে স্ট্যান্ডঘাটে এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের খেলনাগুলো রয়েছে। বাচ্চাদের খেলনা তো কী হয়েছে, আমরাও তো ছোটো তাই না, আমি তো হাইটও ছোটো, তারপরে মেন্টালিটি তো নাকি আমি ছোটো, তো আমার তো এগুলো উঠতে খুব ভালো লাগে। তারপরে প্রথমে ওইগুলোতে উঠে নিলাম, কিন্তু ওগুলো না হচ্ছিলো না, কীভাবে কী করতে হবে বুঝতেই পারছিলাম না। তারপরে এই যে স্লিপে উঠলাম, আর মণি স্লিপে উঠলো, উঠে ধপাস করে নেমে গেল। আর স্লিপটা না তলার দিকে ভাঙা ছিল। আর এখান থেকে রাখি আর সমুকে ডাকছিলাম, ওরা দুজনে আলাদা প্রেম করছিল। ও সদ্য সদ্য নতুন নতুন বিয়ে করেছে, ওরা তো প্রেম করবেই, তাই না? এটা বিয়ের পরের প্রেম। তো যাই হোক, মণি তো ধপাস করে নেমে পড়লো, ওর তো হাতে লাগলো। এবার ওর হাতে লাগা দেখে আমি আর ভয়ে ভয়ে নামছিলাম, ওরে বাবা রে। আর এইখানে একটা চেন দেওয়া কী ছিল, এইটার উপর আমি দেখছিলাম দুটো বাচ্চা উঠে উঠে যাচ্ছিলো, কিন্তু আমি আর মণি কিছুতেই পারছিলাম না, কীভাবে ওঠে কীভাবে কী করে বুঝতেই পারছিলাম না। আমি অনেকবার চেষ্টা করলাম, হলো না। তারপরে এখানে ঢেকিতে চড়লাম, একপাশে ঢেকিটা ভাঙা যেখানটা আমি বসছি, আর ওপাশে ঢেকিটা চেয়ার আছে। একটা বাচ্চার সাথে প্রথমে ইয়ে করলাম, তারপরে দেখুন মণি এসছে। মণি আসাতে কত জোরে জোরে ঢেকিটাকে উঠাচ্ছে নামাচ্ছে। এমনি আমার এইসবে ভয় লাগে, অল্প অল্প করে করতে পারে তা না, জোরে জোরে করবে। আর এইটা হচ্ছে গোল একটা রাউন্ড, এটার মধ্যে হাঁটতে হবে, মানে এটা কেউ ঘোরাবে আর হাঁটতে হবে। বাচ্চাটা এত সুন্দর করতে পারলো, কিন্তু আমি করতে পারলাম না, না না আমার দ্বারা হচ্ছিল না। তারপর মণি উঠলো, মণি অনেকক্ষণ ধরে করেছে, কিন্তু পড়ে যাচ্ছিলো, পড়েই যাচ্ছিলো, বাচ্চাটাও পড়ে যাচ্ছিলো, ও পড়ে যাচ্ছিলো। প্রেশার দিয়ে এটাকে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মানে এটার মধ্যে হাঁটতে হবে। এটা হয়তো মেলায় টেলায় হয়তো আপনারা দেখেছেন, কিন্তু আমি খুব একটা দেখিনি। এই যে যে পড়ে যাচ্ছিলো, দেখেছেন? তারপর আমরা ফাইনালি দোলনাটা ফাঁকা হলো, দোলনাটা চড়তে গেলাম। পার্কে যাওয়ার দোলনায় চড়বো না, এটা তো হতেই পারে না, তাই না? আর আমরা কিন্তু এই বাচ্চাগুলোর মতনই, আমরা দুজন কিন্তু সত্যিই ছোটোখাটো মানুষ, তাই ছোটোখাটোভাবেই চলতে পছন্দ করি। তারপরে এখানে একটা বড় গাছ ছিল, হ্যাঁ, মানে গাছটা ঠিক গঙ্গার পাড়ের দিকে গেছে। তো সঞ্জিত বললো আয় দেখি তোরা আসতে পারিস কি না। মানে এটা কি আমরা আসতে পারবো না, দেখ আমরা এসে গেছি, জিতে গেছি আমরা। তারপর মণি বললো তুমি দাঁড়াও আমি এটাকে ঘোরাচ্ছি। আমি বললাম হ্যাঁ এটা জানিস ছোটোবেলা আমরা উদয়নপল্লী পার্কে খেলতাম। তারপর ওরা এখানে ফটো টটো তুললো, তারপর আমরাও সবাই মিলে ফটো টটো তুললাম। এখন চললাম বাড়ির দিকে, ওই নটা মতন বাজে, তাই বেরিয়ে গেলাম। কারণ কি আবার যেখানে গাড়ি রেখেছি, আজকে যেহেতু রবিবার, সেখানে গাড়ি দশটা অবধি রাখবে। তারপরে এখানে কি অসভ্যতামি করছে শয়তান ছেলে, আজকেও ঠিক ম্যাচিং ম্যাচিং করেই পরে এসেছে। সেই আমিও ছোপ ছোপ করে জামা পরেছি, ও তাই পরে এসেছে। বিয়ে হয়ে গেছে, এখন বউয়ের সাথে ম্যাচিং করতে পারিস না, আমার সাথে ম্যাচিং পরিস কেন? হ্যাঁ, মেরে হাড়গোড় ভেঙে রেখে দেবো একদম, শয়তান ছেলে। যাই হোক ফাইনালি কোন্নগরে নেমে একটা ছেলেকে খুব পছন্দ হয়েছিল। হ্যাঁ আমরাই বলছি ছেলেকে খুব পছন্দ হয়েছিল। যাই হোক ছেলেটার গার্লফ্রেন্ড সামনে দাঁড়িয়ে ছিল, সেটা তো আমরা জানি না। সমুর আর কি বন্ধু হয়, কীরকম বন্ধু হয় জানি না। যাই হোক ছেলেটা খুব সুন্দর দেখতে ছিল, এই আর কি মনে ধরেছিল আর কি, এরকম কোনো ব্যাপার না। তারপরে এইখানে দেখো আমাদের নতুন বউ শাড়ি পরে পালিয়ে যাচ্ছে। কোথায় পালিয়ে যাচ্ছিস? না না পালানোর কোনো স্কোপই নেই, এখান দিয়ে এখন আমাদের যেতে হবে, কারণ কি আমাদের গাড়ি এই দিকে রেখেছে, সেই জন্য এখন আমরা এখান দিয়ে উঠছি। তো দিব্যি রাখি উঠে পড়লো শাড়ি পরে, আর এখানে আমিও, আমাকেও সঞ্জিত হেল্প করলো, আমিও উঠে পড়লাম। আর আমাদের মণি তো পুলিশ, ও তো এমনিই উঠে পড়বে, ওর তো এমনিই এইসবের প্র্যাকটিস আছে, ওর তো কোনো ব্যাপারই না। তারপরে ও শাড়ি পরে ওদিক দিয়ে নেমে গেল। আমার না উঠতে কোনো অসুবিধা নেই, আমার নামতেই যত রাজ্যের ভয়। তারপর ফাইনালি এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই যে দাঁত বার করছে গো। তো আইসক্রিম পাইনি, ওখানে অরুণ আইসক্রিম ছিল, বাট আমরা কটন ক্যান্ডি খুঁজছিলাম, সেটা পাইনি। তো ফাইনালি এখন আমাদের কোন্নগর হ্যাব হ্যাব খুলেছে আর কি, কোন্নগর একটা বিশাল হ্যাব খুলেছে আর অরুণ আইসক্রিমের, যেখানে এই আইসক্রিম কেকগুলো পাওয়া যাচ্ছে অনলি ফর পাঁচশো টাকা। তো আমরা ভেবেছি এবার সবার জন্মদিনে এই কেকগুলো নেব। তো যাই হোক, তারপর কটন ক্যান্ডি নিলাম, তারপর একটা চকলেট আইসক্রিম নিলাম, এইসব নিয়ে মানে একটা চকলেট বিস্কুট নিলাম। তারপর রাখি নিল কর্নেটো, ও নাকি কর্নেটো ছাড়া কিছু খায় না, তাই ও কর্নেটো নিল। আর এখানে কত ভ্যারাইটির আইসক্রিম, আমাকে এখানে রেখে দিতে পারে এই আইসক্রিমের জায়গায়, তাই না? তারপর এই যে কটন ক্যান্ডি নিলাম, ওই দেখো মানে কিনে খুলে খাওয়াও হয়ে গেল দেখলে। আর শিরশির করছে দা, ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছি, ঠান্ডার মধ্যে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। ও টু গুড টু গুড। তা যাই হোক, এই ফাইনালি একটুখানি কর্নেটোটা টেস্ট করে দেখলাম, বাদাম বাদাম ফ্লেভার, যেটা আমার পছন্দ না, বাট ও কর্নেটো ভালো খায়, তো ওর তো ভালো লাগবেই। যাই হোক, ওর ভালো লেগেছে। কিন্তু এই বিস্কুটটা আমার ভালো লেগেছে, দুটো বিস্কুটের মাঝখানে আইসক্রিম বেশ ভালো লেগেছে, বেশ ইউনিক লেগেছে। কিন্তু মণিকে মুখে দিতেই ও একদম রি করে উঠলো, দাঁতের মধ্যেও ঠান্ডাটা লেগেছে, দেখুন দেখুন কীরকম করছে। তো সবাইকে একটু একটু করে টেস্ট করলাম, তারপরে এবার আমরা বাড়ি চলে যাবো ফাইনালি। আমাদের আজকে রবিবারে সারা দিন সারা সন্ধে খুব মজা করে কাটিয়েছি। এই মজাটাই তো জীবনের দরকার, তাই না? সারা সপ্তাহে কাজবাজ করে রবিবারটা আলাদাই একটা সোয়াগে কাটাবো, এটাই চাই। তো যাই হোক, এখানেও সমু হাত দিয়ে খাবে না, তো ওকেই খাইয়ে দিতেই হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। রাধে রাধে।